আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা আমাদের Eid shopping আপনাদের সাথে শেয়ার করব।
শেয়ার করব।
প্রথম মিনহার কাছে যাব, মিনহার শপিং দেখব।
তো গাইস চলুন দেখে আসি আমার Eid shopping. আর যারা যারা Eid shopping করেছেন সবাই কমেন্টে জানাবেন। তো গাইস এখন আপনাদেরকে আমার ঈদের ড্রেসটা শেয়ার করব। তো গাইস এখন হচ্ছে আমি যে বিকেলে যেটা পরবো, এটা হচ্ছে আমি বিকেলে পরবো।
তো গাইস এটা হচ্ছে মিনার একটা ড্রেস। এই ড্রেসটা খুব সুন্দর, হোয়াইটের মধ্যে, নিচে গারারা স্টাইল, উপরে কাপ্তান।
আর এটা হচ্ছে, এটা আগে পরতে হবে, তারপর এটা তারপরে অনেক সুন্দর।
তো এই ড্রেসটা আমার কাছে খুব ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর বাচ্চারা কিন্তু নিজেরাই ওদের ড্রেস দেখাচ্ছে, ওরাই কিন্তু আজকে এই ব্লগটা করেছে।
যেটাই হোক, এটা তো আমার অনেক,
আমার বড় মেয়ে ফোনটা ধরেছে আর মিনহা আর সিনফা মিলে পুরো ব্লগটা করেছে।
আর সবাই দেখতে পারবেন আমি এটা পরবো। তারপরে আছে, জানি না এটা কবে পরা হবে।
তো পুরো ভিডিওটা দেখবেন আর মিনহার ড্রেসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।
ওয়াও,
তো গাইস আজকে বাচ্চাদের Eid shopping ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন।
এটা আগে পরতে হবে, তারপরে কুটিটা, তারপর হবে এই কুটিটা।
নেক্সটে সিমোনা আর সিনফার ব্লগ নিয়ে চলে আসবো, ওদের Eid shopping দেখাবো।
এটা আমার অনেক ভালো লাগে, তো আমি দুটো কুটি।
তো দেখতেই থাকুন। আর বাচ্চাদের জন্য হলো একটা লাইক কমেন্ট করে যাবেন।
তারপরে হচ্ছে আমার আরেকটা টপস, ঠিক আছে। আচ্ছা সিমু, খেয়াল করো তোমার আমার কিন্তু এটা সেম। আরেকটা আছে, এটা হচ্ছে ঈদের সকালে পরার জন্য মেন। দেখতে চান? এই দেখাবো? আচ্ছা দেখিয়ে ফেলি, আচ্ছা দেখিয়ে ফেলি এটা। আচ্ছা সবাই
এটাও কিরকম লাগছে কমেন্ট করে জানাবেন।
কমেন্ট করুন। তো গাইস এটা হচ্ছে মেন ড্রেস। তো এটা আমি এখন সকালে পরবো, এখন না সরি ঈদে। তো ড্রেসটা কীরকম হয়েছে আমাকে পরলে অবশ্যই অনেক সুন্দর লাগবে। তো গাইস আর এগুলো নিয়েছি হচ্ছে ঢাকা থেকে, আমার আম্মু ঢাকা গিয়েছিল। এগুলা দেখি, এটা আর এটা সিমোনার সিলভার আমার সেমই আছে। দেখেন এটা হচ্ছে আমি খোপা করে পরবো, আপনারা সবাই দেখতে পারবেন ঈদ ব্লগে। আর যারা যারা নবরূপা থেকে নিয়েছি হচ্ছে একটা ব্রেসলাইট, তার সাথে আরও অনেক কিছু নিয়েছি, তো সেগুলো দেখাবো পরে। এই যে এই ব্রেসলাইটটা আমার অনেক পছন্দ, এই যে দেখেন সুন্দর কাজ করা, অনেক ভালো লাগে আমার কাছে। তারপরে এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে শু গ্যালারি থেকে নিয়েছি শুয়াল। এটা হচ্ছে আমার ঈদের জুতো। এই যে কীরকম, আচ্ছা আপনারা সবাই জানিয়ে যাবেন জুতাটা কীরকম হয়েছে, কমেন্টে জানাবেন।
আরেকটা বের করে তো সিনফা। এই যে এই জুতোটা আমার অনেক ফেভারিট, মানে দুটোটা একটু হোয়াইটের মধ্যে নিয়েছি কারণ আমার ড্রেসটাও আছে একটু, দুটোটাই হচ্ছে হোয়াইট। তো এই যে এই জুতোটা কীরকম হয়েছে সবাই কমেন্টে জানাবেন। Eid shopping করে ফেলেছেন কমেন্টে জানিয়ে
রেডি।
সবাই লাইক, সাবস্ক্রাইব শেয়ার করে দিবেন এবং কমেন্ট করে দিবেন।
সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন,
আর এখনো যারা লাইক করেনি, সাবস্ক্রাইব করেনি, সবাই সাবস্ক্রাইব করে দেন।
করে দিবেন। বাই।
বাই।